খেতে ভালোবাসি, যেমন রান্না করতে ভালোবাসি, তেমন কাটতেও ভালোবাসি।
কেমন করে বনগাঁ লোকালে যাবো সেটাই আমার এখন টেনশন, কারণ
আমি না গন্ধ শুকলে বুঝি কোন দিন রান্না টেস্ট হয় আর কোন দিন রান্না টেস্ট হয় না।
আর কিছু করার আমার আর ক্ষমতা নেই, এত খাটনি হয়ে গেছে আজকে।
ঘরে যারা কাজ করে তারা তাদের কাজগুলো চোখে পড়ে না, তাদের। Hello friend, good morning, welcome back to my channel swapnopuron vlog. আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে আমার একগুচ্ছ স্বপ্নপূরণে স্বপ্ন নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও বিন্দাস আছি। তো আজকে হচ্ছে শুক্রবার আর এখন বেজে গেছে দশটা। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি, তোমরা সবাই দেখো, আশা করছি ভালো লাগবে। আর হচ্ছে দেখো সোনা আজকে নতুন ড্রেস পরে স্কুল যাচ্ছে, ওই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি কেমন লাগছে সোনাকে বলো। আজকে নতুন ড্রেস, নতুন ক্লাসে নতুন ড্রেস পরে স্কুল যাচ্ছে সোনা আজকে, দেখো। আর সোনা হচ্ছে খেয়ে গেছে আজকে, আমার রান্নাবান্না কোনো কিছু বালাই ছিল না, কারণ হচ্ছে কি জানো তো কালকের ভাত ডাল তারপরে সব ছিল, তো শুধু পাঁপড় ভেজে দিয়েছি, ব্যাস ওই দিয়ে খেয়ে এখন সোনা যাচ্ছে স্কুল। তো আমি আসার সময় আশা করছি বাজার করে নিয়ে আসবো, একটু মাছ ফাছ কিছু কিনে নিয়ে আসবো, তারপরে বাড়ি এসে রান্না করবো।
ওকে তাকিয়ে তাকিয়ে দেখ, জীবনে দেখেনি ভিডিও বানানো।
তো চলো দেখতে থাকো সারাদিন, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। চলো সোনাকে আগে স্কুলে দিয়ে আসি। হ্যাঁ, তো বন্ধুরা সোনাকে দিয়ে চলে এসেছি বাড়ি, আর আসার সময় একটু টুকটাক বাজার করে নিয়ে এসেছি, মানে যে যেইটুকু আমার লাগবে আর কি আজকে সেইটুকু, আজকে কি মানে যেইটুকু আমার হাতে মানে ওজনটা বহন করতে পারবো সেইটুকুই এনেছি, মানে যেটা যেটা একদমই খুবই প্রয়োজন সেটা সেটাই এনেছি। তো যাই হোক, এখানে এই যে ছোট আলু নিয়ে এসেছি কটা, এই ছোট আলুগুলো খেতেই না আমার ভালো লাগে, আর এখনই শীতকালে মানে এই নতুন নতুনই ভালো লাগবে, পরে আর ভালো লাগবে না আর কি, ওই জন্য আমি আবার ছোট আলু নিয়ে আসলাম। এখানে এক কিলো আলু আছে। অত দূর থেকে সে স্কুলের ওখান থেকে বাজারগুলো করে নিয়ে এসেছি, এত কি আর আনা যায় বলো একা হাতে। তো যাই হোক টুকটাকি এনেছি, এই যে পালং শাক এনেছি, একটু আদা, টমেটো, কাঁচা লঙ্কা, শিম আর হচ্ছে গিয়ে ফুলকপি, ব্যাস এইটুকুই এনেছি। এগুলো ঢেলে রাখতে হবে। তো যাই হোক দেখো ফুলকপিটার পাতা পুতো শুদ্ধই আমাকে দিয়ে দিয়েছে একদম, বলছে এটা নাকি দেশি ফুলকপি, একদম বাড়ির টাটকা দেশি, ওই জন্যই বললো পাতা পুতো শুদ্ধই নিয়ে যান। তো যাই হোক, আর এখানে এই যে কালো কালো শিম নিয়ে এসেছি কটা, এই কালো শিমগুলো খেতেই ভালো লাগে। আর দেখো এখানে এই যে অনেক দিন ধরে বাটা মাছ খেতে ইচ্ছা করছে, আনার হচ্ছে না, আর সামনে পাচ্ছিও না, তো আজকে সামনেও খেতেও ইচ্ছা করছে, আবার সামনেও পেয়ে গেলাম বাটা মাছ। তো তার আগে মাছ কাটিয়ে আনিনি, আর মাছ কাটানোর লোক ছিল না সামনে, আর কাটাতে গেলে দেরি হয়ে যাবে, আমি আর ট্রেনটা ধরতে পারবো না, ওই জন্য না কাটিয়ে নিয়ে এসেছি। আর এই যে একটু ভাত খেয়ে নেবো আগে সব করার আগে, কারণ প্রচণ্ড জোরে খিদে পেয়েছে। আর এই যে এখানে আগের দিনের লাউয়ের তরকারিটা গরম করলাম, দেখো ভাতটা সকালে গরম করেছি, সোনাকে খাইয়ে দিয়েছি, আবার পুরো বরফের মতো ঠান্ডা হয়ে গেছে। তো যাই হোক লাউ দিয়ে আর এই যে পাঁপড় ভাজলাম তিন চারটে, এই দিয়ে আগে ভাতটা খেয়ে নিয়ে তারপরে সব কিছু গোছগাছ করবো, রান্নাবান্না করবো। চলো দেখতে থাকো। হ্যাঁ তো বন্ধুরা খাওয়া দাওয়া করে তারপরে বাসনপত্র পরি মানে মেজে ধুয়ে একদম সব কিছু গুছিয়ে নিয়ে বসেছি মাছ কাটতে, কারণ মাছ কেটেই আমি যাব স্নানে। মাছ কাটার পরে না আর ইচ্ছে করে না কোনো কিছু করতে, কোনো কাজ বাজে হাত দিতে, কারণ সারা গায়ে না কেমন একটা আষ্টে আষ্টে গন্ধ হয়ে থাকে। এমনিতে মাছ ধুলেই দেখবে কেমন একটা গন্ধ সারা শরীরে হয়ে থাকে। তো যাই হোক, মাছগুলো এখন তাড়াতাড়ি করে কেটে নেব। যদিও বা আমার চার পাঁচটা মাছ অলরেডি কাটা হয়ে গেছে, ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি মাছ কাটাটা। আসলে কি বলতো, মানে মাছ বাড়িতে এনে না কাটতে আমার ভীষণ ভালো লাগে, কিন্তু কাটতে পারি না একটাই কারণ, কারণ একটা কারণ না দুটো কারণ। এক হচ্ছে ছাই নেই, যদিও ছাইয়ের ব্যবস্থা হয়ে যায় যদি ইচ্ছা থাকে তাহলে, কারণ ছাই যদি আমি বাড়ির থেকে এনে রাখি তাহলে তো ছাই থাকবে অনেকদিন না। তো যাই হোক, ছাই বয়ে আনবো, কী সব উল্টোপাল্টা কথা। আসলে কি বলতো, ছোট জায়গা তো ঘরের মধ্যে, মানে ফ্ল্যাট বুঝতেই পারছো, এমনিতে বাড়ি হয় তাহলে ছাদে গিয়ে কাটা যায়, বাইরে গিয়ে কাটা যায়, কিন্তু ঘরের মধ্যে মাছ কাটলে না কেমন একটা মানে গন্ধ হয়ে থাকে আস্তে আস্তে। ওই জন্য আমি মাছটা না কাটিয়ে নিয়ে আসি না। কিন্তু আমি মাছ কাটতে ভীষণ পরিমাণে ভালোবাসি, যেমন খেতে ভালোবাসি, যেমন রান্না করতে ভালোবাসি, তেমন কাটতেও ভালোবাসি মাছ। কিন্তু এই বাটা মাছ না আমি খেতাম না জানো তো বিয়ের আগে, তোমাদের একটা কথা বলি, কারণ বাটা মাছটা না আমি পছন্দ করতাম না, ছোট মাছ মানে বাটা মাছটা আমার জানি না কেন ভালো লাগতো না। কিন্তু মানে এখন আস্তে আস্তে দিন যাচ্ছে, বয়সের সাথে সাথে খাবার দাবারের রুচিগুলো চেঞ্জ হচ্ছে, এত ভালো লাগে এখন বাটা মাছ খেতে, কি বলবো। অনেক দিন ধরে খুঁজছিলাম বাটা মাছ, পাচ্ছিলামই না। তো যাই হোক, আর বেশি বকবক করবো না, বকবক করতে গিয়ে দেখা গেল আমার হাতটাই কেটে গেল। ঠিক আছে, মাছ কাটার দিকে ফোকাস দিই এখন, তোমাদের সঙ্গে পরে কথা বলছি। হুম, কারণ ছাই ছাড়া মাছ কাটছি, বুঝতেই পারছো। তো বন্ধুরা স্নান দান করে একেবারে চলে এসেছি রান্নাঘরে। তো মাছের নুন হলুদ আগেই মাখিয়ে রেখেছিলাম, আর এদিকে এই যে ভাত বসিয়ে দিলাম, ভাতের গ্যাস জ্বালিয়ে দিলাম, এগুলো সব রেডি করে রেখে গেছিলাম। আর মাছের ঝোল করবো একদম পাতলা করে, মানে একদম কি বলবো তেল তেলে পাতলা ঝোল বানাবো। তো এখানে এই যে লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ, নুন আর টমেটো আছে নিচে। তো এটা হচ্ছে জলে গুলে রাখলাম, মানে জল দিয়ে রাখলাম এর মধ্যে, মশলাটা বেশ সুন্দর হবে ঠিক থেকে, মানে থকথকে, ঠিক থেকে বলছি, কি বলি ভুলভাল। আর এই যে এখানে আলু সেদ্ধ করে নিয়েছি, এই ছোট আলু দিয়ে করবো একদম পাতলা করে মাছের ঝোল। তো চলো এখন আর কথা বলার এক ফোঁটা সময় আমার নেই, কারণ সোনাকে আমাকে আনতে যেতে হবে। চন্দন ফোন করলো, বললো আমার আসতে অনেকটা দেরি হবে, তোমাকে যেতে হবে সোনাকে আনতে। তো এখন বলো কীরকম ভাবে আমাকে যেতে হবে, বুঝতেই পারছো, রান্নাটা কমপ্লিট করে তারপরে আমাকে যেতে হবে। তো চলো আগে ঝটপট করে একদম রান্নাগুলো করে নিয়ে তারপর তোমাদের সামনে আসছি, ঠিক আছে? চলো।
তো বন্ধুরা দেখো, সোনাকে আনতে যাওয়ার জন্য আমি একদম রেডি। আর ওদিকে মাছের ঝোল ফুটছে, তো ভাতও হয়ে গেছে। আজকে শুধু মাছের ঝোল আর ভাত, আর কিছু করব না। তো মাছ হলে তো আমাদের আর কিছু লাগে না জানো, আমার আর সোনার আসলো, চন্দন আসবে সেই রাত্রিরে। তো যাই হোক চলো, উফ কি তাড়াহুড়ো করে কাজ করছি ভাই। দেখো তিনটে পনেরো বাজে আমাদের ঘড়িতে, মানে এখন বেজে গেছে হচ্ছে তিনটে। তো চলো এই যে ভাত উপর করে দিয়েছি, ভাতটা তুলবো, তুলেই রেখে যাবো, না হলে হচ্ছে ইয়ে হয়ে যাবে, ভাতটা গলে যাবে বেশি বেশিক্ষণ উপর করা থাকলে। আর এই হয়েছে মাছের ঝোল, মাছটা দেওয়া হয়নি, মাছটা দেবো, ভাতটা উপর করবো। আর আমার ট্রেন হচ্ছে তিনটে চল্লিশে, তারপরে আর কোনো ট্রেন নেই। আর সোনার ছুটি হবে তিনটে পঞ্চান্নতে। আর ওইটা হচ্ছে বনগাঁ লোকাল। আমি তো মানে কেমন করে তোর ওঠে মাছ, তো আমি কেমন করে বনগাঁ লোকালে যাব সেটাই আমার এখন টেনশন, কারণ আমি এই টাইমে তো আমি যাই না জানোই, এই টাইমে যেহেতু চন্দন যায় আনতে, তো সেই জন্য ভয় লাগছে বনগাঁ লোকালে। আর এখন তিনটে মানে চল্লিশে আর কি ট্রেন, তো কী পরিমাণে ভিড় হতে পারে বুঝতে পারছো বন্ধুরা। এমনিতেই বনগাঁ লোকাল এমন কোনো সময় নেই যে বনগাঁ লোকাল ভিড় হয় না, জানো তো। তো কিছু করার নেই, যেতেই হবে। তারপরে আবার সেই ট্রেন হচ্ছে চারটে কততে জানো, আর সোনা ছুটি হবে পঞ্চান্নতে, চারটে কুড়িতে আবার, তো দেরি হয়ে যাবে। তো চলো ভাতটা উপর করে নিই, উপর কেন বলছি, ভাতটা তুলে গ্যাসটা নিভিয়ে দিয়ে আমি বেরিয়ে পড়বো। ওই দেখো ঘড়ির কাঁটা মানে ত্রিং করে বেড়ে যায়, ত্রিং করে বেড়ে যায়, বুঝেছো?
তো বন্ধুরা চলে এসেছি বাড়ি। বাড়ি এসে আর আর কথা বলার মানে অবস্থাই নেই, এত পরিমাণে খিদে পেয়েছে আজকে। কে জানে ভাত খেলাম সকালে, তাও আবার খিদে পাচ্ছে কেন কে জানে। তো যাই হোক এসে ড্রেস চেঞ্জ করে এই যে সোনাও, এই যে সোনা দেখো হামলে পড়েছে খাবারের মধ্যে। তো আজকে রান্না হয়েছে তো বললামই, আর ডাল ছিল, কালকে রাত্রে ডাল করেছিলাম, সেই ডাল আর ওই যে মাছ ভাজা রেখেছিলাম, বাটা মাছের ঝোল তো করেছি, আর মাছ ভাজা রেখেছিলাম কিছু, মাছ ভাজা দিয়ে সোনা ডাল দিয়ে ওই যে খাচ্ছে আগে। আর আমি এই যে মাছ ভাজা আর সঙ্গে দুখোনা এই যে দেখো কাঁচা লঙ্কা নিয়েছি, মাছ ভাজা দিয়ে ডাল দিয়ে। মানে আমি তো ডালটা ভালোবাসতাম না বরাবরই, তো কি করতাম না, যখন স্কুলে যেতাম ছোটোবেলায়, তো মা কী করতো, মাছ ভাজা দিত, মাছ ভেজে দিত, আর এই লঙ্কা একটু ডলে নিয়ে নুন দিয়ে মাছ ভাজা দিয়ে ভাত খেয়ে যেতাম। কী যে শান্তি, সেই শান্তি মানে আলাদাই লেভেলের শান্তি। তো যাই হোক, আর এই যে হচ্ছে বাটা মাছের ঝোল দেখো,
দেখো পাতলা পাতলা বেশ সুন্দর হয়েছে কালারটা, আর খেতেও দারুণ হবে আশা করছি। গন্ধ আমি না গন্ধ শুকলেই বুঝি কোন দিন রান্না টেস্ট হয় আর কোন দিন রান্না টেস্ট হয় না। তো আজকে দেখে তো মনে হচ্ছে রান্নাটা টেস্ট হবে। তো চলো এখন আর আমি কথা বলতে পারছি না, আমার প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে। দেখো সোনা মাথা খায় না, তাও খায় না। শুভ সন্ধ্যা বন্ধুরা, যদিও সন্ধ্যা না, এখন রাত্রি সাড়ে নটা বাজে। তো ভিডিও করতে পারিনি, এই সোনাকে নিয়ে একটু বসিয়েছিলাম পড়াতে, তো সেই জন্য আর ভিডিও ভিডিও করিনি। সোনার বাবা একটুখানি আগে এসে স্নান দান করে এই যে বাবু হয়ে বসে রয়েছে। আমার এতটা পরিমাণে মাথা যন্ত্রণা করছে, ওকে পড়ানো ওকে পড়ানো মানে হচ্ছে কি বলতো, মানে আমার মাথাটা খুলে রেখে দেওয়া তার থেকে ভালো, জানো তো, এই রকম এত পরিমাণে মাথা যন্ত্রণা করছে। তো হচ্ছে ইয়ে করলাম, একটু কফি বানালাম, আমার খাওয়া হয়ে গেছে। এই যে সোনাকে দিলাম। এখন আরও চিনি নিলি, এমনিতে মিষ্টি হয়েছে আবার চিনি নিলি, দেখো আবার চিনি নিলি।
I like sweet.
তো যাই হোক, ও হচ্ছে কফি খাক, সোনার বাবারও খাওয়া হয়ে গেছে কফি, আমি আর সোনার বাবা খেয়ে নিয়েছি। আর এই যে এখন এই যে এই জামা কাপড়গুলো হচ্ছে গুছাবো এখন। আর ঘড়িতে সাড়ে নটা বাজে, রান্না বান্না আর কিছু করতে হবে না। সোনার বাবা বললো ভাত খেয়ে নেবে আজকে, মাছের ঝোল করেছিলাম তো, তো ভাত রয়েছে, ভাতটা গরম করবো তাহলেই হয়ে যাবে। আর মাছের ঝোলটা গরম করে নেবো, ওই দিয়ে খেয়ে নেবো রাতে। আর কিছু করার আমার আর ক্ষমতা নেই, এত খাটনি হয়ে গেছে আজকে না, প্রচণ্ড খাটনি হয়ে গেছে, শরীরটা খুব খারাপ লাগছে, বিশেষ করে মাথাটা প্রচণ্ড পরিমাণে ব্যথা করছে। ক্যামেরা বন্ধ করলে ওর ডায়লগগুলো শুরু হয়, আর ক্যামেরা অন করলে ওর ডায়লগ বন্ধ হয়ে যায়, বুঝেছো? কি বললো বলো তো, বলছে সারাদিন কি করো, এই হচ্ছে ডায়লগ। এটা হচ্ছে কি বলো তো, এটা হচ্ছে মানে সে বলে না রোজের ডায়লগ, সারাদিন, হ্যাঁ সারাদিন কি করো, বলছে এক বেলা থেকে আরেক বেলা স্কুলে নিয়ে গেছো তাতেই তোমার মাথা ব্যথা শুরু হয়ে গেছে।
মুদ্রা রোল।
আচ্ছা তোমরাই বলো তো, সকাল থেকে আমি টানা চলে যায় আমার, ও বাড়ি না থাকলে, আর ও বাড়িতে থাকলেই বা বাড়িতে কি কাজ থাকে না বলো বন্ধুরা? বাইরে যারা কাজ করে তারা কাজ করে, আর ঘরে যারা কাজ করে তারা তাদের কাজগুলো চোখে পড়ে না, তাদের কাজগুলো দেখা যায় না, সত্যি কথা বলতে, জানো তো। তো যাই হোক, এগুলো বলে কিছু হবে না, যখন বলবো তখন বলবো, আবার যেই কে সেই। তো যাই হোক বন্ধুরা, আমার আর ভালো লাগছে না, শরীরটা খুবই খুবই খারাপ লাগছে, মানে খারাপ বলতে আজকে মাথাটা প্রচণ্ড পরিমাণে ব্যথা করছে, অনেক দিন পর আজকে এরকম সেই পুরনো মাথা ব্যথাটা করছে। তো এই যে সোনাকে আর সোনার বাবাকে খেতে দিয়ে দিয়েছিলাম, সোনার বাবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে, সোনা এখনও খাচ্ছে। আমার আর খাওয়ার মানে আমি খেতে পারবো না এখন, খেলেই আমার হচ্ছে উল্টি হয়ে যাবে, এতটা পরিমাণে মাথা ব্যথা করছে। তো এখন আমি শুয়ে পড়বো, ওইদিকে আমার বিছানাও কমপ্লিট, ওই দেখো বিছানাও করে নিয়েছি, গিয়ে শুয়ে পড়বো। তো চলো বন্ধুরা, আর বকবকও করবো না। আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই, তালা দিলে তালা দিল তোর বাবা? তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও।
আমি মাংসকে মাংসকে খোটায়, মাছকে খোটায়।
কোথাও লেখা আছে নাকি?
ওরকম করো কেন গো তোমরা দুইজন সারাক্ষণ?
কোথাও লেখা আছে মাংস খেলে খোলা খাওয়া, মাছ খেলে খাওয়া না?
টম জেরির মতো, টম জেরি, মানে এরা বাবা ছেলে না তো টম জেরি, জানো তো, এরকম করে। এই যে খেতে দিয়ে যে আমি, আমি আমাকে বললো শুয়ে পড়ো তুমি, তাহলে আমি যে শুতে যাবো আমি তো নিশ্চিন্তে শুতেও পারবো না, চিৎকার চেঁচামেচি ঝগড়া মারামারি শুরু করে দেবে, জানো তো। তো যাই হোক, আর বকবক করছে না। চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর হচ্ছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটিকে ফলো করে দিও।
এটা আমি কিনেছি টাকা দিয়ে।
তো
তো চলো বন্ধুরা, ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে কালকে ঠিক তিনটের সময়।
ফেলে দিস কি করতে তুই? দে।
ততক্ষণে তোমরা
আমার আমার যখন ইচ্ছা আমি তখন খাবো। ফেলে রেখেছি মানে ফেলে রাখলেই তোমাকে খেতে হবে।
ততক্ষণে তোমরা সব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
হুম,
Tata, good night.
আমি আমার খাবার খাবার খাইনি।
সামান্য সামান্য বিষয়গুলো নিয়ে এরকম ঝগড়াঝাটি করে, জানো তো, ভালো লাগে না আর।